আমার নাম স্বর্ণা।
আপনার বিবাহ হয়েছিল কত কত মাস আগে?
বিবাহ এই দশ মাস চলে।
আসলে কি হয়েছিল আপনাদের মাঝখানে যেরকম একটা দুর্ঘটনা ঘটলো?
তেমন তেমন বড় কিছুই হয় নাই। এই মানে পারিবারিক যেমন ঘটনা ঘটে অল্প কিছু অল্প কিছু এরকমেরই হয়। বড় কোনো ধরনের কোনো সমস্যাই হয় নাই।
পরবর্তী বলেন, আপনি বলেন।
বড় কোনো সমস্যা হয় নাই। এই যেমন আমারে খালি বলতো যে তোমারে আমি রাখবো না, তোমারে আমি তালাক দিয়ে দিমু। আমার এও বলছে যে তোমার আমার বাসায় আওয়া লাগবে না, তোমার আমি তালাক পাঠাইয়ে দেবো, এও বলছে। আমি তারপরে এর উপরে বলছি তুমি যে যে কথাগুলো বলো এগুলো কি তুমি ভাববে চিনতে বলো? আমি সব ভাববে চিনতে বলি, তুই যা পারো তাই কর, এগুলো আমারে বলছে, তুই যা পারো তাই কর। তারপর আমি অনেকবার এই কথার পর আমি অনেকবার ফোন দিছি, তা ফোন ধরে নাই আমার। আমি এগুলো আমার বাসায় প্রথম জানাই নাই। তারপর আমি আস্তে আস্তে দেখি আরো ই হইতেছে, দিনের পর দিন এগুলো বলতেই আছে। ওর ভাইগোর সামনে বই এগুলো বলছে। তারপর আমি হেগোদারে বলছি, কিন্তু হেরা এগুলোর কোনো ই করে নাই। তারপর আমার শাশুড়িরও বলছি যে আমারে এই যে এই এতবার যে কইতাছে যে তুই আমারে তালাক দিয়ে দে, আমারে ছাড়িয়ে দে, এগুলো খালি কই বলতেই আছে বলতেই আছে, এগুলো অনেকবার বলছে। এই যে এই যেদিন এই দুর্ঘটনা ঘটছে ওই দিন আগের দিন রাত্রেও আমার রাত্রে একটা সময় কয় তুই আমার ঘর থেকে বের হইয়ে যা, তোরে আমি রাখবো না, এগুলো বলছে। তারপর আমি বলছি তুমি আমারে তা আনছোকা, এগুলো যখন বলতেছো আমারে আনছোকা, আমি আনি নাই, যে আনছে তার সাথে তুই বস, এগুলো আমার বলছে আমার শাশুড়ির সামনে বইয়ে। তারপর আমারে মারতে উঠছে কুদতে, ওই ইতে বসা সোফায় বসা, ওই রুমের সোফায় বসা, তখন আমার উঠতে মারতে উঠছে। আমার শাশুড়ি সামনে দাঁড়াইছে, দাঁড়াইয়ে তারপর আমার শাশুড়ি তারে তিনটে থাবড় দিছে, থাবড় দিয়ে তারপর হে রুম থেকে বের করে দিছে। দিছে পর তারপর হে বলতে আছে তুই যদি মরো আমি দুধ দিয়ে গোসল করে উঠবো। এগুলো একবার বলে নাই, আরো অনেকবার বলছে তুই যদি মরো আমি দুধ দিয়ে গোসল করে উঠবো, মরো নাকা মর, এগুলো আমার শাশুড়ি বলছে। কিন্তু ওই দিন রাত্রে আমি এরকমের কোনো কথা বলি নাই যাতে ও কষ্ট পাইবে। আমার শাশুড়ি বলছে ওই যে আরো একদিন আমার এই আমারে খালি বলে যে তোর সাথে আমি থাকবো না, তালাক দিয়ে দিবো, এগুলো আমি আমার শাশুড়িরে বলছি যে আমারে এগুলো বলে। এই আমি বলছি পর আমার শাশুড়ি ওই দিনকেও একটা থাবড় দিছে, থাবড় দিছে পর তারপর আমার সাথে ওই থাবড় নিয়েও ঝামেলা করছে, তোর লগে তোর জন্য আমারে মারছে, তোর জন্য আমারে মারছে, তোর ফান্নে কে আমারে মারছে, আমারে জীবনে গায়ে হাত দেয় না, তোর জন্য আমারে মারছে, অনেক খারাপ খারাপ ওই দিনও কথা কইছে, অনেক কিছু বলছে। তারপর আমি কিছু বলি নাই। তারপর পরে এই লাস্ট যেই দিন এই ঘটনা ঘটছে ওই দিন আগের দিন রাত্রে ওর আম্মু অনেকগুলোই থাপড় দিছে, গাল পাশাই দিছে। তখন ওর একটা জিদ ধরছে যে আমি বুঝছি যে এই যে গাল পাশাই থাপড় দিছে এই তো কষ্ট পাইছে। তারপর সকালে ওর আম্মু একেবারে সকালে কোথায় জানি গেছে তা তো আমি জানি। ওই দিন রাত্রে আমি সারা রাত্র ঘুমাইতে পারিনি, কে ঘুমাইতে পারি না আমি নিজেও জানি না। তারপর সকালে উঠতে আমি দেখছি যে ও গেছে না আছে, কোনো জায়গায় গেছে। আমি সকালে উঠে দেখি ও ঘুমানো। তারপর আমি বইছি, তারপর যেরকমের আড়তে যায় সকাল আটটার সময় ওই রকমের আড়তে গেছে সকাল আটটায়। আটটায় যাইয়ে তারপর ওই দিন ওই মাঝে মাঝে বাসায় দিয়ে ওই নাস্তা করে যায়, আর নয়তো ওই আড়তে যাইয়ে দশটার দিকে এরকমের নাস্তা করে। ওই দিন নাস্তা করে নাই। তারপর দশটার দিকে আড়ত বের হইছে, বের হইয়ে বলতে আছে আমি একটু আইতে আছি, এইগুলো বললে। তারপর ওই ওর পাশে টিভির ম্যাট আছে, আমি তো চিনি না ওই টিভির ম্যাট কোন জায়গায়, তো বলতে আছে আমি একটু টিভির ম্যাট দিয়ে আসতে আসি। তাই ওই যে সময় টিভির ম্যাটে গেছে ওই সময় বলে আমার শাশুড়ির কাছে ফোন দিয়েছে। আমি আমি শুনি না, আমার কাছে বসে কথাও বলে না, আমার শাশুড়ি বলছে। কয় ওই সময় আমার জিয়াত ফোন দিয়েছে, ফোন দিয়ে কয় তোমরা কই কি করো এগুলো বলছে। বলছে পর তারপর হেয়ের কিছুক্ষণ পর আবার আমার শাশুড়ির কাছে ফোন দিয়েছে। ফোন দিয়ে বলে ওই ফোন দিয়েছে, অনেকবার ফোন দিয়েছে, আর ফোন কোথায় জানি ছিল, হে ফোন ধরতে পারে না। তারপর আমি আমার মেজো জালের কাছে ফোন দিয়েছে, আমার মেজো জালে আমার শাশুড়ির কাছে দিয়েছে যে দেখেন তো কি কয় ও। দুইবার ফোন দিয়েছে। তারপর দ্বিতীয়বার যে সময় ফোন দিয়েছে ওই সময় কয় আমারে বাঁচাও আমি শেষ হইয়ে যাই। তারপর আমার ভাসুরি তাড়াতাড়ি গেছে। আমি ওই সময় আমার শাশুড়িও পিছনে পিছনে গেছে, কিন্তু আমার শাশুড়িরে নেয় নাই, আমার ভাসুরে নিয়ে গেছে ওই সময়। তারপর শাশুড়ি পরে গেছে, তারপর আমার জালেরাও গেছে। আমিও তখন যাইতে চাইছি, এই ঘটনা শুনে আমি যাইতে চাইছি, কিন্তু আমার যাইতে দেওয়া হয় নাই। আর ওর ফেসও আমারে আমারে যাইতে দেয় না।
কে যাইতে দেয়নি আপনাকে?
আমার মেজো জালে কয় তুমি যাবা কিসের জন্য, তুমি বাসায় থাকো, আমরা তো যাইতে আছি, আমরা এই করবো। আমি অনেকবার বলছি যে আমি যামু, আমি ওর একটু দেখমু ও কি কয়, আমি একটু শুনমু, আমি একটু দেখমু কি কি অবস্থায় আছে। তখন বলে নাই যে এই মৃত্যুর খবর, পরে বলে এই মৃত্যুর খবর। তারপর আমি যাইতে চাইছি আমার জালের সাথে, আমার জালে আরো অনেক লোকজন গেছে, আমি যাইতে চাইছি কিন্তু আমারে যাইতে দেওয়া হয় নাই ওই সময়। তারপর এই যে কালকে কালকে যে লাস্ট নেছে, লাস্ট যে সময় লাশ নিয়ে যায় ওই সময় আমি আমারে সকাল হইতে দরজা আটকাইতে, ওই যে সময় আনছে ওই থেকে দরজা আটকাইতে, তারা বের বাইরে দিয়ে দরজা আটকাইতে হয়, মানে আমারে দেখতেও দেবে না, আমারে বাইর হইতেও দেবে না ওই জায়গা দিয়ে। তারপর যখন ওই নিয়ে যায় তখন তো সবাই সিঁড়ির ওই জায়গা দাঁড়ানো, তা আমার ওই সময় যাইতে দেবে না। তারপর আমি জোর করে গেছি, যাইয়ে ওই জায়গা দাঁড়াইছি, দাঁড়াইছি পর তারপর কিছু লোক কইতেছে কি আইসে কা, দেখতে আইসে কা, ঘরে পাঠাই দাও। ওই শূন্য আমি বাস ঘরের রুমে চলে আইছি, কিন্তু আমারে দেখতে দেওয়া হয় নাই ওর মুখ।
আসলে আপনি নাকি যান নাই, আপনি নাকি বাসায় বসেছিলেন।
না, আমি বসেছিলাম না, আমি গেছি।
আচ্ছা, আপনাদের দুইজনের ভিতরে সম্পর্ক কেমন ছিল এবং পরিবারে নিয়ে পুরো বিষয়টা একটু বলেন।
প্রথম থেকে প্রথম ছয় মাস অনেক ভালো সম্পর্ক ছিল, অনেক ই ছিল আমার শাশুড়ির সাথে, আমার ভাসুরগোর সাথে অনেক ভালো সম্পর্ক ছিল। হ্যাঁ গো, কারোর সাথে আমার কোনো কোনো দিনও কোনো ঝামেলা হয় নাই, কোনো ঝামেলা হয় নাই। আমার শাশুড়ির সাথেও কোনো দিনও কোনো কোনো ই নিয়ে কোনো খারাপ ই নিয়ে কোনো ঝামেলা হয় নাই। এই যে যত কথা কইতো আমার শাশুড়িদের আমি সব বলতাম যে আমার এগুলো এগুলো বলতো, কিন্তু আমার শাশুড়ি খালি বলতো ধৈর্য ধরো, ধৈর্য ধরো। আমি অনেক ধৈর্য ধরছি, আমি কিছু বলতাম না। তারপর আমি অনেকবার আইছি বাসায়, এই তিন মাসে আমি বাসায় আইছি, কিন্তু আমার শাশুড়ির কাছেও বললেইছি, আমার হাজব্যান্ডের কাছেও বলছি যে আমি এরকমের বাসায় যাম। হেরা অনুমতি দিছে, আমার শাশুড়ি অনুমতি দিছে, আমার আব্বুও বলছে, আমার আব্বুরও অনুমতি দিছে নেওয়ার জন্য। তারপর আমার শাশুড়ি আইয়া নিছে, আমার আমারে আইয়া আমার শাশুড়ি ওই কয়বার নেছে। তারপর লাস্ট যেইবার নেছে, এই লাস্ট যেই সময় নেছে, এই যে মৃত্যুর দুই দিন আগে আমারে নেছে এই, তখন আমি বলছি যে আমার সাথে যখন খারাপ ব্যবহার করে তো আমি যাবো না, ও একটু ভালো হোক, ও একটু স্বাভাবিক হোক, তারপর আমি যাবো। এগুলো আমার শাশুড়িরে বলছি। আমার শাশুড়ি বলছে না ও সন্না, ও ভালোই গেছে, ও ভালোই গেছে, তুমি চলো, ও আর তোমার লগে খারাপ ব্যবহার করবে না। এগুলো আমার শাশুড়ি আমারে বলছে। আমার আব্বু বলছে যে বেন এরকমের জিয়াদের নিয়ে আইতে না জিয়াদের লগে ও যাইতে। বলছে না, আমার সে বড় কে আছে, জিয়া দাই বেকা, আমি এই সিনে আমার সাথে যাওয়াই লাগবে, এগুলো বলছে। খালি বলছে ও ভালোই গেছে, লও কিচ্ছু কইবে না, আর কোনো ঝামেলা হইবে না, এগুলো বললে আমার শাশুড়ি নেছে।
জিয়াদের পরিবার আপনাকে জ্বালাতন করতো নাকি আহ, জিয়াদ জ্বালাতন করতো?
না না, পরিবার পরিবার কোনো জ্বালাতন করতো না। ওই যতই ও ও ওই ওরকমের করতো, আমার আমার ওই খালি বলতো আমি তোর সাথে থাকবো না, তোরে আমি তালাক দিয়ে দিব।
আসলে আপনার কাছে কিছু দাবি করছিল কিনা আপনার হাজবেন্ড?
না, কোনো দাবি করে নাই,
তো কেন এরকম করতো আপনার সাথে?
আমি বলতে পারি না, আমার কাছে কোনো এরকমের কোনো কিছুই বলে নাই।
তাদের অভিযোগ আপনি নাকি আপনার হাজবেন্ডের সাথে এরকম করতেন, আপনার হাজবেন্ডের আপনি কাছে যাইতে দিতেন না, বা এরকম কোনো কিছু আছে কিনা?
না, এটা খুব ভুল কথা, এটা ভুল কথা, এটা ভুল কথা। হ্যাঁ,
আপ- তাদের অভিযোগ আপনি ওই বাসা থেকে আসার সময় আপনি এবং আপনার মা পালিয়ে আসছেন, এটা সত্য না মিথ্যে?
না, এটা পালিয়ে আসা হয় না। আমার শাশুড়ি নিজে, আমি রুমে বসে রইছি, আমি ওই সময় আসতে চাই নাই। ওই সময় আমি আমি ওই সময় আমি আমার কোনো আসারই ছিল না। আমি ওই দেখে আমার যখন ওই জায়গায় দেখতে দেওয়া হয় নাই, তখন আমি যেই রুমে বসছি, আমার কাছে যাই আমার আম্মু বসছে। আমার আম্মুকেও দেখা দেখানো হয় নাই, দেখতে দেবে না, হেরা দরজা আটকাইয়ে রাখে, খালি দরজা আটকাইয়ে রাখে। তারপর আমার বাসুরে বলতে আছে কি দরজা তালা দিয়ে রাখো, এরপর তালা আর দেয় নাই, ওই ছিটকানি দিয়ে রাখছে বাইরে থেকে, ছিটকানি দিয়ে রাখছে। পর আমরা ওই জায়গায় সবাই বসা একসাথে।
একসাথে সবাই বসা, তখন বলতেছে সন্না এদিকে আসো। তখন আমারে বলে নাই যে এরকমের যাবা, বলছে এদিকে আসো। তারপর আমি গেছি ওই যে সিঁড়ির ওই জায়গায় গেছি, গেছি পর এখন আমার দুগো জুতা এনে দিছে, বাইরে থেকে দুইটা জুতো এনে দিছে, ওই আমার বিয়ের জুতোই। কয় সন্না জুতো দুইটা পাই দিয়ে এখন তুমি চললে যাও, ওরা কেউ বাসায় নাই, এখন চললে যাও। এরপর আমার বলছে তোমার কোনো, হ্যাঁ আমার হ্যাঁ আমার শাশুড়ি বলছে।
কে আপনার শাশুড়ি বলছে? সে আপনার ভালো পাইয়ে পাঠাই দিয়েছে।
তো আমার শাশুড়ির সাথে আরো আমার ওই ফুপো শাশুড়ি, তারপর মামা মামা শাশুড়ি, তারা সবাই ছিল, তার হ্যাঁ ওর বোনেরাও ছিল। তা হ্যাঁ গো সবাই সামনে বইয়ে বলছে সন্না তুমি এখন চলে যাও। তাই বলছে পর তারপর আমি আমার কাছে জিজ্ঞাসা করছে, কয় তুমি কিছু ই করো, দাবি করো? কই আমি না, আমি কিচ্ছু দাবি করি না, আমি কিচ্ছু চাই না। এগুলো আমারে বলছে আমার শাশুড়ি, কয় তুমি কিছু দাবি করো, তোমার কোনো দাবি আছে? আমি কইছি না, আমার কোনো দাবি নাই।
না, হ্যাঁ, কইছে যে জিয়েতের উপর তোমার কোন দাবি আছে?
আমার শাশুড়িও বলছে, আমি যে সময় বের হয়ে আসি ওই সময় আমার শাশুড়িও বলছে তোমার কোনো দাবি আছে? আমি কইছি না, আমার কোনো দাবি নেই। তারপর হেরা আদরে
আপনি কি বের হইয়া আসছেন না আমাকে আপনাকে পাঠানো?
এগুলো বলছে, বলছে পর তারপর আমার ওই তার খালা শাশুড়ি হয়, খালা শাশুড়ি হয়, তার খালা শাশুড়ি হেরা বলছে কি আমার সাথে ল, আমি আগাইয়ে দিয়ে।
পর থেকে তারা টর্চার করছে।
তারপর আমার খালা শাশুড়ি রাস্তা পর্যন্ত আগাইয়ে দিয়েছে, রিস্কাও ঠিক করে দিয়েছে তারা, আমার খালা শাশুড়ি, যে এখন উঠতে যাও।
যাক, পাইলাম আপনার এই প্রশ্ন উত্তর। আর একটা প্রশ্ন হচ্ছে, আপনাদের উপরে অভিযোগ আপনারা নাকি ওই বাসা থেকে কিছু আহ নগদ টাকা নিয়ে আসছেন।
কিচ্ছু আনি নে, কিচ্ছু না। ব্যাগ চেক করছে তারা, তারা ব্যাগ চেক করছে, অনেকবার চেক করছে, কিন্তু ব্যাগের ভিতর কিচ্ছু পায় না। আমার নাকেরটা, নাকেরটা ওই দিন রাত্রে খুললে নিয়ে গেছে।
গাড়ি ভাড়া দিয়েছে হ্যাঁ
কে খুলে নিয়ে গেছে?
নাকের তা কানের তা পুরো মনে হয় স্বর্ণ আপনার খুলে লই গেছে,
আমার ওই আমি যখন খাটে বসা, আমি যখন খাটে বসা তখন হ্যাঁ আমার শাশুড়িও আসছে, কয় আমার আমার ছেলে যখন নাই, আমার ছেলে যখন নাই আর তুই নাহেরটাও পড়তে পারবি না, আমাগো জিনিস আমাগো দে, এই বলছে।
নাকের তা কানের তা সব।
এই বললে শাশুড়ি আমার উঠে গেছে।
আপনি নাকি দেড় মাস পর যে এই বাসা থেকে যে সময় গেছিলেন, আপনি নাকি যত স্বর্ণের জিনিস ছিল আপনি নাকি এই বাসায় রাখিয়ে গেছিলেন?
না, এটা ভুল কথা। আমার শাশুড়ি যে আসবে আমি এটা জানি না, হঠাৎ করে সন্ধ্যাবেলা আসছে। তখন আমি আমি অনেক ই ছিলাম, আমি ওই নিতে পারিনি, কিন্তু আমার সাথে যা ছিল আমি ওগুলো নিয়েছি, ওগুলো নিয়েছি নিছি। তারপর ওই তারপর আমার ফুপো শাশুড়ি, তারপর খালা শাশুড়ি হেরা হেরা আমার নাকেরটা খুললে নিয়ে গেছে একবারে। তারপর আমার কানেরটা, কানের আমার আমার হাজবেন্ড কইতেছে কি, কয় ও বেচতে খাইবে, ওই স্বর্ণ বেচতে খাইবে। এগুলো শূন্য আমি সাথে সাথে খুললে কানেরটা খুললে হ্যাঁ হাতে দিছি, হাতে দিছি হ্যাঁ হাতে। তারপর আমার হেরা নিয়ে আমার শাশুড়ির হাতে দিছে। ওই ওই দিন রাত্র আমার নাকেরটা খুললে হেরা নিয়ে গেছে।
খবর শুনে মেডিকেল গেছি, মেডিকেল দেখতে গেছি তো জিয়াতে যে মেজো ভাই, মেজোর কাছে জিজ্ঞেস করছি যে জিয়াত কই, তখন আপনাদের মেজো ভাই উঠে বলে যে জিয়াত নাই, জিয়াত মারা গেছে। পরে আপনাদের ফোনটা বাইরে বার করে আপনার যে চার পাঁচ সামনে গেছে।
নাম্বারটা দিয়ে যাই আঙ্কেল,
সামনে যাওয়ার পর তার আপনাদের বন্ধু বান্ধব, আপনাদের দশ বারো জন বন্ধু বান্ধব ছিল, ওই বন্ধু বান্ধব আপনাদের কার সাথে আপনাদের কথা বলছে।
নাম্বার দিয়ে যাই।
কথা বলার পর আপনার যে আমার নাম জিজ্ঞেস করছে, বলে তোমার নাম কি? বলে যে আমার নাম তানজিল, ঠিক আছে। মানে আপনার যে তানজিল আপনার যে বলে, আর আমার আপনাদের দশ বারো জন আপনাদের পিঠে। তারপর যে বড় একটা ইয়ে লইছে, আল্লাহ লইছে, আমার আপনাদের পিঠ পেছে পড়ছে। পিঠ পেছে পড়ার পর আমি মনে হয় দৌড় দিয়ে আপনাদের গাড়ি তুলতে এবার আপনার আপনার চলিয়েছি।